থেকে কাঁঠাল পাড়তেছি আমরা, একদম বাড়ির আঙ্গিনার পাশে। সবুজ গাছের মধ্যে কিভাবে কাঁঠাল পাড়ি একটু দেখাবো। কাঁঠাল যাতে নষ্ট না হয় এই জন্য রশি দিয়ে বেঁধে তারপরে ওখান থেকে ছেড়ে দেওয়া হবে, নিচ থেকে আরেকজন ধরবে। তো দেখেন কিভাবে কাঁঠালগুলো কিন্তু ফেটে গেছে, অনেকগুলো কাঁঠাল ফেটে গেছে।
রোতাছি খালি দড়ি বাজায় দিন, দড়ি
রশির মধ্যে দিতে হইব
খালি বাজায় দিন উঠবেন না।
একটু। আসলে গ্রামের এই সুন্দর মুহূর্ত সুন্দর, কারণ আমরা যারা ঢাকায় থাকি বা শহর বেল্টে যারা আছি তারা শুধু বাজার থেকে কিংবা
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে।
মার্কেট থেকে আমরা আসলে কাঁঠাল কিনে নিয়ে আসি। দেখেন কিভাবে কাঁঠাল পাড়তেছে।
ভিডিও
তুই তো ভাইরাল হয়ে যাবি গা।
হ্যাঁ, আমি ভাইরাল আগে রই।
আরে আমার চাচা একদিন বছর ভিডিও হয়ে পাইলাম না কোনো কামের জায়গায়।
এই কাঁঠালগুলো কাটা হচ্ছে,
কাঁধে তলেতে সরে যান।
এখন ধরতে হবে তো একজনে। হ্যাঁ, এখন দুইজনেই থাক।
অস্ত ধর, অস্ত ধর, ভিডিওটা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল অলরেডি উপর থেকে রশির মাধ্যমে দেখেন কিভাবে রশির মাধ্যমে যাতে কাঁঠাল নষ্ট না হয়। অনেক সময় কাঁঠাল নিচে যদি মাটিতে পড়ে তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়, পরে পাকার পরে ভেতরে নষ্ট হয়ে যায়। এই জন্য রশি দিয়ে একটা একটা করে বেঁধে কিন্তু কাঁঠালগুলো পাড়া হচ্ছে। এই হচ্ছে কাঁঠাল গাছ, ছোট্ট একটা গাছ, কিন্তু এই ছোট্ট গাছটিতে কি পরিমাণের কাঁঠাল হয়েছে দেখেন। কাঁঠাল কিভাবে একটু ক্লোজ থেকে যদি দেখায়। এখন এটা বেঁধে আবার আরেকজন নিচে প্রস্তুত, নিচে আরেকজন প্রস্তুত। দেখেন উপর থেকে ফেলতেছে আরেকজন নিচ থেকে ধাপাস করে একদম। এটা কিন্তু রশি ছাড়া, রশি ছাড়াই কিন্তু এটাকে ফেলছে। আস্তে আস্তে করে উপরের দিকে যাচ্ছে। গাছটা খুবই চিকন, খুব সাবধানে সামনের দিকে যাচ্ছে। এটা হচ্ছে রশি।
এটা এখন কাটবে, এটা কেটে আসলে গ্রামের এই সুন্দর মুহূর্তগুলো অসাধারণ, এবং আপনাদের সঙ্গে আমি এই কাঁঠাল পাড়ার এই মুহূর্তটি শেয়ার করলাম। তো এরকম যদি আপনাদের কারো স্মৃতি থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কাঁঠালগুলো ভালো রাখার জন্য যাতে করে ভেতরে নষ্ট না হয় এই জন্যই দেখেন অনেক বড় রশি, একদম মাটি পর্যন্ত রশি। অলরেডি এই দুইটা কাঁঠাল ফেটে গেছে, মানে অতিমাত্রার এটা মানে মোটামুটি আরো আগেই এটা খাওয়ার উপযোগী ছিল, বেশি সময় নেওয়ার কারণে হয়তো ফেটে গেছে। দেখেন এই কাঁঠালটা এখন কাটতেছে, কাটার পরে এই রশিটা দিয়ে ঝুলিয়ে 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 দেখেন কত সুন্দর করে এই কাঁঠালটা পেরে নিয়ে আসা হয়েছে।